তাহলে আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? একাদশ অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? 18 নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন বলেছে। আমরা শব্দগুলো জেনে নিই। ত্বামক্ষরম পরমম বেদিতব্যাম, আর একবার বলো। ত্বামস্য বিশ্বস্য পরম নিধানম, আর একবারও বলো। ত্বামব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা, আর একবার বলো। সনাতনস্য ত্বাম পুরুষ মতমে। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ত্বমক্ষরম পরমম বেদিতব্যাম ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম ত্বমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্য ত্বম পুরুষ মত মে। ত্বমক্ষরম পরমম বেদিতব্যাম ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম ত্বমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্য ত্বম পুরুষ মত মে। অর্জুন বললেন, তুমি অক্ষর পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য, তুমি বিশ্বের পরম আশ্রয় এবং তুমি সনাতন ধর্মের রক্ষক ও সনাতন পরমেশ্বর ভগবান। এই আমার অভিমত।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনীয়, শ্লোক নং 18। অর্জুন উবাচ। ত্বমক্ষরং পরম বেতিত্বং ব্যয়ং তমস্য বিশ্বস্য পরম নিদানং তমব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতন তুয়াম পুরুষমত মে।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শনীয়, শ্লোক নং 18। অর্জুন উবাচ। ত্রিষ্টুপ ছন্দ। ত্বম অক্ষরং ব্যদিত ব্যয়ম তম অক্ষরং পরমং ব্যদিত ব্যয়ম তমস্য বিশ্বস্য পরম নিধানম ত্বম অব্যয়
শাশ্বত
শাশ্বত ধর্মগপ্তা সনাতন ত্বম পুরুষ মত মে।